লাকড়ির চুলায় রান্না নিয়ে আর নাই কোনো টেনশন। এবার একদম ডিজিটাল বাংলাদেশে সহজ উপায়ে কিভাবে আপনারা মাত্র তিনশো টাকায় সারা মাসের রান্না কমপ্লিট করতে পারবেন, আজকে আপনি আপনাদেরকে এটাই দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য খুবই ডিজিটাল একটি পরিবেশ বান্ধব লাকড়ির চুলা নিয়ে আসলাম, যে চুলাটি দেখতে খুবই সুন্দর এবং খুবই রিজনেবল একটি প্রাইসে আপনারা এই সুন্দর চুলাটি পেয়ে যাচ্ছেন। এর বডিটা আপনারা দেখেন, এর বডিটা আপনারা দেখলে বুঝবেনই না যে এটা রান্না করা হয় এই লাকড়ির ছোট ছোট টুকরো দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এই ছোট ছোট টুকরো করা লাকড়ি দিয়ে রান্না করা হয়। আর পুরো বডিটা দেখেন, পুরো বডিটাই হচ্ছে আপনার স্টিল বডি। আর ভিতরের যে বার্নারগুলি আছে সে বার্নারগুলি একদম ডালাইয়ের কাজ করা। আর এই যে স্টিলটা দেখছেন খুবই মজবুত এবং খুবই আপনার ই ইফুল। আপনারা এটাতে সাধারণত যে কোনো ওয়েটের পাতিলা রাখতে পারবেন, বসাতে পারবেন। এখন আমরা যেটা বলতে চাচ্ছি, আপনারা যদি এই সুন্দর রিজনেবল প্রাইসে এই ডাবল একটি চুলা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে না স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।